বন্ধুরা, Recruitment world এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে আমি রয়েছি জয়ন্ত। তো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি নতুন Recruitment এর অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। এখানে তোমাদের বিএসএফ এর Recruitment টি করা হচ্ছে, গ্রুপ সি এবং গ্রুপ বি তোমাদের Recruitment টি করা হচ্ছে, এসআই এবং হেড কনস্টেবল। হেড কনস্টেবল শুধুমাত্র তোমরা মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন কি আছে এবং তোমাদের age limit কি থাকবে, তোমাদের ফিজিক্যাল ইভেন্ট কি কি থাকবে, হাইট, ওয়েট, চেস্ট তোমাদের কি লাগবে এবং পরীক্ষার সিলেবাস এবং এক্সাম সেন্টার সম্পূর্ণ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে এবং নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো বন্ধুরা, চলো আমরা ভিডিওটাকে শুরু করি। তো আমরা দেখতে পাচ্ছ এখানে যে বিএসএফ এর অফিসিয়াল নোটিফিকেশন যে ওয়েবসাইট আছে, যে B S F dot gov dot in, আমরা অফিসিয়াল ওয়েবসাইটে আছি। আমাদের যে পিডিএফটি আছে, অফিসিয়াল নোটিফিকেশনটি আছে, সেই নোটিফিকেশনটি আমাদের ডাউনলোড করা আছে। আমরা সেই নোটিফিকেশনের দিকে চলে যাব। দেখতে পাচ্ছ আমরা যে অফিসিয়াল নোটিফিকেশনে আমরা চলে এসেছি চলে এসেছি এখানে আমাদের এখানে কি বলছে দেখে নেব। এখানে তোমাদের দেখতে পাচ্ছ online detail advertisement for recruitment on various group B, group C post in B S F water wing direct entry exam দু হাজার চব্বিশ। এখানে তোমাদের কি বলছে, এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে online application invited from eligible and interested male Indian citizen for filling up the under mentioned vacancies in group B, C। এখানে তোমাদের combined non gazetted post in border security এখানে তোমাদের দেখাচ্ছে। আমরা নিচে চলে আসবো। এখানে তোমাদের যে প্রথম যে পোস্টটি আছে, এখানে তোমাদের দেখে নাও, এখানে এই যে ভ্যাকান্সি আছে, এক্স সার্ভিসম্যানের ভ্যাকান্সি আছে, এখানে তোমাদের পে লেভেল বলা আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ প্রথমত প্রথমে যে এসআই আছে, এসআর মেসার মেসার এখানে তোমাদের টোটাল সাতটি ভ্যাকান্সি আছে। এবং এখানে তোমরা দেখে নাও যে এসআই ইঞ্জিন ড্রাইভার আছে, এখানে তোমাদের টোটাল এখানে পোস্ট আছে চারটি পোস্ট আছে। তারপরে যে হেড কনস্টেবল এখানে দেখতে পাচ্ছ, হেড কনস্টেবল মেসার এখানে মাস্টার আছে, এখানে তোমাদের টোটাল পঁয়ত্রিশটি পোস্ট আছে। এখানে হেড কনস্টেবল ইঞ্জিন ড্রাইভার আছে, এখানেও তোমাদের যে দেখতে পাচ্ছ সাতান্নটি পোস্ট আছে। এখানে হেড কনস্টেবল ওয়ার্কশপ, এখানে তোমাদের টোটাল তেরোটি পোস্ট আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ কনস্টেবল কেয়ার, এখানে তোমাদের টোটাল ছিচল্লিশটি পোস্ট আছে। আমরা নিচে চলে আসবো। এখানে যে তোমাদের এখানে যে বলেছে যেখানে ডিস্ট্রিবিউশন, ঠিক আছে, head constable workshop trade wise distribution, মানে তোমাদের যে ট্রেড ওয়াইজ ভ্যাকেন্সি আছে এখানে আলাদা আলাদা করে উল্লেখ করা আছে। দেখে হেড কনস্টেবল ওয়ার্কশপ, এখানে মেকানিক্যাল, এখানে তোমাদের টোটাল একটি পোস্ট আছে। এখানে তোমাদের দেখতে পাচ্ছ হেড কনস্টেবল ওয়ার্কশপ ইলেকট্রিশিয়ান, এখানে তোমাদের দুটি পোস্ট আছে টোটাল। আমরা নিচে চলে আসবো একদম। এখানে তোমাদের আরো দেখতে পাচ্ছ হেড কনস্টেবল এখানে এসি টেকনিশিয়ান আছে, একটি পোস্ট আছে। এখানে হেড কনস্টেবল ইলেকট্রিশিয়ান আছে, একটি পোস্ট আছে। এই যে হেড কার্পেন্টার আছে এবং প্লাম্বার আছে, তোমরা দেখতে পাচ্ছ। অবশ্যই তোমরা আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। আমাদের যে আরো ইম্পর্টেন্ট জিনিসগুলো আছে সেগুলো আমরা দেখে নেবো। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কি বলছে দেখে নাও। এই যে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশন, এই যে তোমাদের যে প্রথম যে পোস্টটি আছে এসআই মাস্টার, এখানে তোমাদের দেখতে পাচ্ছ টেন প্লাস টু টেন প্লাস টু পাস করতে হবে তোমাদের ইকুইভ্যালেন্ট অর্গানাইজেশন বোর্ড, যে কোনো বোর্ড থেকে। এবং এখানে কি বলছে, টু ক্লাস মাস্টার সার্টিফিকেট, তোমাদের যে মাস্টার সার্টিফিকেট ইস্যু থাকতে হবে, এই যে তোমার, তবেই তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। তারপরে এখানে এটাও দেখে নাও, এখানেও তোমাদের যে টেন প্লাস টু পাস করতে হবে এবং ওয়ান ইয়ার যে ড্রাইভিং সার্টিফিকেট থাকতে হবে, ইঞ্জিন ড্রাইভিং এর তোমাদের সার্টিফিকেট থাকতে হবে। এখানে যে আছে হেড কনস্টেবল মাস্টার, এখানেও তোমাদের দেখতে পাচ্ছ শুধুমাত্র তোমাদের ম্যাট্রিকুলেশন পাস করতে হবে এবং তোমাদের এই যে স্টিমের তোমাদের সার্টিফিকেট চাই। এখানে তোমরা এখানে এখানেও তাই হেড কনস্টেবল, এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে এই যে ম্যাট্রিকুলেশন পাস এবং passing two years class engine driver certificate লাগবে তোমাদের। হেড কনস্টেবল ওয়ার্কশপ, ওয়ার্কশপ এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে যে ডিপ্লোমাগুলো দেওয়া আছে তোমাদের মাধ্যমিক পাস লাগবে এবং যে ডিপ্লোমাগুলো দেওয়া আছে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং এবং ইনস্টিটিউট, এখন ডিপ্লোমা মোটর মেকানিক, এখানে তোমাদের এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। আর এই যে নিচে আছে যে কনস্টেবল, ঠিক আছে, এটা তোমাদের এই পোস্টটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ শুধুমাত্র মাধ্যমিক পাস লাগবে, ঠিক আছে, matriculation pass organisation board equivalent, এবং এখানে ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে, ঠিক আছে, ওয়ান ইয়ার এক্সপিরিয়েন্স লাগবে তোমাদের এই যে বোট ব্লু। আর এখানে তোমাদের তিন নম্বরে কি বলেছে, এখানে সুইমিং, সুইমিং মানে ডিপ, এখানে দেখতে পাচ্ছ deep in water without any, মানে তোমাদের কোনো অস্ত্র বা কিছু ছাড়া, অক্সিজেন ছাড়া তোমাদের ডিপলি সুইমিং লাগবে, সুইমিং সার্টিফিকেট একটা লাগবে, তাহলে তোমরা এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। আমরা এখানে চলে আসবো, এখানে তোমাদের যে বয়স মেনশন করে দেওয়া হয়েছে, তোমার age limit মেনশন করে দেওয়া হয়েছে, এগুলো দেখে নেবে। আমি পিডিএফটিকে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশনে তোমাদেরকে দিয়ে দেবো। এখানে তোমাদের যে তোমাদের যে বয়সের ছাড় আছে এগুলো তোমরা দেখে নেবে, এই যে এসসি এসটি এগুলো যে আছে এগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। ভিডিওটি খুবই লং হয়ে যাবে, তার জন্য আমি এগুলো এত দেখাচ্ছি না। এখানে তোমাদের যে ক্যাটাগরি ওয়াইজ এই যে হাইট ওয়েট আছে তোমরা দেখে নেবে। সিম্পলি যে এখানে তোমাদের বলে দিয়েছে একশো ষাট এবং একশো ষাট হাইট লাগবে, এবং এখানে বলে দিয়েছে চেস্ট তোমাদের যে তিয়াত্তর থেকে তোমাদের আটাত্তর ফোলা এবং পাঁচ সেমি ফোলাতে হবে, এগুলো তোমরা দেখে নেবে একদম। এই যে আমরা নিচে একদম নিচে চলে আসবো। অবশ্যই তোমরা আবেদন করবে, যারা মাধ্যমিক পাস করে বসে আছো তারা অবশ্যই আবেদন করবে, এবং তোমাদের যাদের কাছে সার্টিফিকেট আছে, ডিপ্লোমার সার্টিফিকেট আছে, তারা অবশ্যই আবেদন করবে। এখানে তোমাদের কি বলছে, second phase examination, written examination হবে। সেই রিটেন রিটেন এক্সামিনেশনে তোমাদের কি কি সিলেবাস থাকবে এখানে বলে দিয়েছে। এবার এখানে সেকেন্ড, এখানে যে তোমাদের এটাও বলে দিয়েছে, এখানে যে তোমাদের বলে দিয়েছে। আমরা নিচে চলে আসবো একদম, এই যে সেকেন্ড ফেজে হবে, সেকেন্ড ফেজের টেস্ট, এই যে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, এগুলো বলে দিয়েছে। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কি কি ইভেন্ট থাকবে, এখানে তোমাদের দেখতে পাচ্ছ ইভেন্ট থাকবে তোমাদের যে এই যে তোমাদের রান করতে হবে one mile one mile race in eight minute. এখানে তোমাদের হাই জাম্প লং জাম্প আছে, এই যে লং জাম্প আছে, এগুলো তোমরা দেখে নেবে। আমরা নিচে চলে আসবো, একদম নিচে চলে আসবো। এখানে তোমাদের ট্রেড টেস্ট আছে। তারপরে ট্রেড টেস্ট যে ট্রেডে তোমরা যে তোমাদের এ দেবে, যে ট্রেডে তোমরা অ্যাপ্লিকেশন করবে সেই ট্রেডে তোমাদের টেস্ট হবে এবং এখানে তোমাদের যে মেডিকেল এক্সামিনেশন হবে। তারপরে একদম আমরা নিচে চলে আসবো। এখানে তোমাদের কিভাবে আবেদন করবে বলছে, এই যে তোমরা দেখতে how to apply. এখানে তোমাদের আবেদন প্রক্রিয়া চলছে। এখানে দুই ছয় দু হাজার চব্বিশ থেকে আবেদন প্রক্রিয়া চলছে, তোমাদের অ্যাপ্লিকেশন করা হচ্ছে এবং এখানে তোমাদের এক সাত দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। অবশ্যই তোমরা আবেদনটি করবে, এখানে তোমাদের জন্য একটি বড় সুযোগ। এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফি, অ্যাপ্লিকেশন ফি এখানে তোমাদের দেখতে পাচ্ছ যে এই যে মাস্টার এবং ইঞ্জিন ড্রাইভারের তোমাদের ক্ষেত্রে দুশো টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে এবং হেড কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের এখানে দেখতে পাচ্ছ যে একশো টাকা ফি লাগবে। অবশ্যই তোমরা এই ফিটাকে এখানে দেখতে পাচ্ছ ইন্টারনেট কার্ড, ইউপিআই এর মাধ্যমে তোমরা পেমেন্টটি করতে পারবে। অবশ্যই এখানে তোমাদের যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে Recruitment Recruitment সেন্টার আছে, কিছু কিছু সেন্টার আছে, এই সেন্টারগুলো তোমরা অ্যাপ্লিকেশন করার সময় চয়েস করতে পারবে। অ্যাপ্লিকেশন করার সময় চয়েস করতে পারবে যে এই সেন্টারগুলোকে। অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশনটি করবে। খুবই ভালো ভ্যাকান্সি আছে, যারা মাধ্যমিক পাস করে আছে এবং যাদের কাছে ডিপ্লোমা সার্টিফিকেট আছে এবং এই যে ইলেকট্রিশিয়ান এগুলো সার্টিফিকেট আছে, তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করবে। ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। জয় হিন্দ।